আমাদের বাংলাদেশে এরকম অসংখ্য অসংখ্য ছেলে আছে যারা বিবাহিত মহিলাদের ওপর প্রেমে পড়ে থাকে। আগে একটা সময় ছিল যখন ছেলেরা পছন্দ করত এমন মেয়ে যাদের কোনো বয়ফ্রেন্ড নেই বা কোনো ঝামেলার মধ্যে নাই, একদম ফ্রেশ মেয়ে চাইতো। কিন্তু এখনকার যুগের ছেলেরা আর এমন ধরনের মেয়েকে চাচ্ছে না। বিভিন্ন গবেষণায় এটা দেখা গেছে বা বোঝা গেছে এখনকার ছেলেরা চাইছে এমন মেয়ে যাদের বিয়ে হয়ে গেছে। অধিকাংশ ছেলেরাই কিন্তু ভাবিদের প্রতি আকর্ষিত হয়। ভাবি অথবা নিজেদের থেকে বয়সে বেশি বড় এমন ধরনের মেয়েদের প্রতি অধিকাংশ ছেলে আকর্ষিত বেশি হচ্ছে। অধিকাংশ ছেলেই ভাবিদের প্রতি আকৃষ্ট হয়ে তাদের সাথে সম্পর্কে জড়াতে চায়, আর এইটা এখনকার যুগের একটা ট্রেন্ড হিসেবে চলে এসেছে। কিন্তু কথা হচ্ছে, এই ভাবি কিংবা বয়সে বড় মহিলারাও কেন অবিবাহিত ছেলেদের ফ্যান্টাসিতে পরিণত হচ্ছে জানলে আপনারা সবাই অবাক হবেন। এই ঘটনাগুলো ঘটার পেছনে অনেক কারণ রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বেশিরভাগ মেয়েরা দেখবেন বিয়ের পরে সুন্দর সুন্দর পোশাক পরে নিজেদের শরীরের প্রতি যত্ন নিতে শুরু করে বিয়ের প্রথম অবস্থায়, এবং বিয়ের পরে একটা মেয়ের কিন্তু হরমোনাল একটা চেঞ্জ হয় এবং দেখা যায় যে বিয়ের পরে মেয়েদের শরীরের একটা লাবণ্যতা বাড়তি হয়ে যায় এবং গায়ের রং কিন্তু যেমনই থাকুক ওটার থেকে একটু বৃদ্ধি পায়। প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এই জিনিসটা ঘটে থাকে, বিয়ের পরে এই জিনিসগুলো হয়। আর বিয়ের পরে যখন একটা মেয়ের এই ধরনের চেঞ্জগুলো আসে তখন তাদের একটু আকর্ষিতই লাগে। আর বাইরের ওই ছেলেগুলো, অধিকাংশ ছেলেগুলো এই ধরনের সৌন্দর্য দেখে নিজেদেরকে আটকে রাখতে পারে না সম্পর্ক করা থেকে, বা তাদের প্রতি আকৃষ্ট হওয়া থেকে ওই ছেলেরা নিজেদেরকে আটকাতে পারে না। অনেক ছেলেরা এমন কথা মনে করে থাকে যে অবিবাহিত মেয়ে বা নতুন একদম যাদের বয়ফ্রেন্ড নাই এমন ধরনের মেয়েদের সাথে সম্পর্কে গেলে তাদেরকে হাতে ধরে ধরে অনেক কিছু শিখাইতে হয়, তারা অনেক কিছুই জানে না বা বোঝে না। কিন্তু এই ভাবি বা বয়স বড় কোনো আপু বা মেয়েদের সাথে সম্পর্কে গেলে তারা সব কিছু আগে থেকে জানে, বুঝে এবং তারা সম্পর্ক করে সম্পর্ক গড়ে তারা আনন্দিত হয় এবং তারা হাতে ধরে সেই বিষয়টা শেখানো থেকে মুক্তি পায়। বিবাহিত মেয়েরা এটা জানে যে সম্পর্ক আসলে কি জিনিস এবং ছেলেরা এক্স্যাক্টলি কি চায়, এই জিনিসটা বিবাহিত মেয়েরা জানে এবং তাদের থেকে বয়সে বড় মেয়েরা জানে। এই ম্যাচিউরিটি যে বিষয়টা, এই জিনিসটাই ছেলেদেরকে আকৃষ্ট করে থাকে। ছেলেরা এই জিনিসটা খুব ভালোভাবেই জানে যে বিবাহিত মেয়েরা কখনোই তাদের জীবনে কোনো ঝামেলা সৃষ্টি করবে না, বরং তাদের জীবনের কোনো ঝামেলা থাকলে সেটাই তারা মিটাতে সক্ষম হয়। অন্যদিকে ছোট ছোট মেয়েরা কিন্তু ছেলেদের জীবনে অনেক ধরনের সমস্যা তৈরি করতে পারে। আর এছাড়া অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মেয়েরা কিন্তু অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে থাকে। ছেলেরা এটা মনে করে যে বিবাহিত মেয়েরা প্রত্যেকটা সমস্যা খুব ভালোভাবে বুঝতে পারে, যেটা অবিবাহিত মেয়েরা বুঝতে পারে না। তবে আপনাদের সবার মনে রাখা উচিত এই কথাগুলো বা এই চিন্তা ভাবনা একদমই তত্ত্ব কথা এবং মন গড়া, যেটা জীবনকে সুখ শান্তি থেকে একদম সরিয়ে ফেলে। বাস্তবতা ভিন্ন, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস। বাস্তব জীবনে নির্দিষ্ট একটা সম্পর্কের রসায়ন কি, এটা আপনারা অনেকেই জানেন না বা বুঝতেই চেষ্টা করেন। বাস্তবে একটা নির্দিষ্ট সম্পর্কের সবকিছু নির্ভর করে তার সাথে জড়িত সম্পর্কে অপর মানুষের ওপর। আর সত্যি কথা বলতে বিবাহিত মানুষের প্রতি প্রেমে পড়া বা কোনো সম্পর্কে জড়ানো কোনো বিবেকবান মানুষের কাজ হইতে পারে না। এটা হইতে পারে বিবেকবান পুরুষ অথবা বিবেকবান নারী, এদের কাজ এটা হতে পারে না। যারা বিবেকহীন, যাদের ভেতরে কোনো মনুষ্যত্ব নাই, তারাই এই বিবাহিত মানুষের প্রতি প্রেমে পড়ে এবং সম্পর্কে জড়াতে চায়। বিবাহিত প্রত্যেকটা মেয়েদের এটা মাথায় রাখা উচিত যে একটা অবিবাহিত ছেলে বিবাহিত মেয়ের প্রেমে পড়ে শুধু তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। ঠিক বিপরীতভাবে বিবাহিত ছেলেদের প্রতিও মেয়েরা, অবিবাহিত মেয়েরা সম্পর্কে জড়ায় বা আকৃষ্ট হয় শুধুমাত্র শারীরিক চাহিদা এবং অর্থের কারণে। তাই এই ধরনের অবৈধ কাজ থেকে সাবধান রাখা উচিত নিজেকে। আমার এই ভিডিওর কথাগুলো আপনারা কিন্তু কেউ উল্টাভাবে নেবেন না। আমি এই ভিডিওতে কখনোই কোনো বিবাহিত মেয়েদের প্রতি ছেলেদের সম্পর্কে জড়ানোর জন্য কোনো প্রমোটিং কোনো ভিডিও করছি না। এটা একটা শিক্ষণীয় ভিডিও। আশা করব আপনারা মূল টপিকটা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং বুঝতে পারে। আল্লাহ হাফেজ।